খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, নিজেকে কেন জানি লাগে বড় একা। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, নিজেকে কেন জানি লাগে বড় একা। সেই তো ছিল, সেই তো ছিল ভালো ছিল, ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। কোণে দেখা আলো আমার, কোণে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। কোণে দেখা আলো আমার, কোণে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। স্বপ্ন দিয়ে, স্বপ্ন দিয়ে আমাকে যে কেন জড়ালে, কেন জড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো, দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে।